একদম নতুন একটি TikTok আইডি, Followers মাত্র 11টি আর লাইক 1045টি। রিফ্রেশ করার সাথে সাথে জোরের গতিতে 2045টা লাইক হয়ে গেল, অনেকগুলো লাইক বেড়ে গেল, আর ভিডিওগুলো তো পুরাই ভাইরাল। আসসালামু আলাইকুম সবাই। টিকটকে জোরের গতিতে লাইক বাড়বে। হ্যাঁ, আপনারা সবার TikTok আইডিতে জোরের গতিতে লাইক Followers বাড়িয়ে নিতে পারবেন। তো সেটা কিভাবে অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখলে জানতে পারবেন। আমি প্রমাণসহ আপনাদেরকে লাইক বাড়িয়ে দেখিয়ে দিব, এমনকি Followers কীভাবে বাড়াবেন তা শেয়ার করব। তো ভিডিও অবশ্যই সবার জন্য অনেক উপকারী হতে যাচ্ছে, তাই ভিডিওর মধ্যে সবাই এখনই একটি লাইক দিয়ে যদি আমাদের ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। TikTok রিলেটেড নতুন ভিডিও সবার আগে দেখতে পারবেন। চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রিয় ভাই ও বোনেরা, এই যে TikTok আইডি দেখতে পারতেছেন, একদম নতুন একটা আইডি, যে আইডিতে তেমন বেশি Followers নেই, কিন্তু দুটি ভিডিও আপলোড করার পর সেই ভিডিওগুলোতে সবাই দেখতে পারতেছেন 12,000 প্লাস ভিউজ রয়েছে, এমনকি এই ভিডিওতেও 12,000 ভিউজ রয়েছে। আর লাইক সবাই দেখতে পারতেছেন 1000 লাইক। আমার এই অ্যাকাউন্টের মাধ্যমে আপনাদেরকে প্রমাণসহ দেখিয়ে দিব কিভাবে জোরের গতিতে আপনারা লাইক এবং ভিডিওতে ভিউজ এমনকি আইডির Followers বাড়িয়ে নেবেন। সো আপনাদেরকে একটা সাইট ব্যবহার করতে হবে, যে সাইটের মাধ্যমে জোরের গতিতে TikTok like, ভিডিওতে ভিউজ এমনকি ফলোয়ার বাড়িয়ে নিতে পারবেন। তো আমি আপনাদেরকে সরাসরি সাইটের মধ্যে গিয়ে আপনাদেরকে প্রমাণসহ দেখিয়ে দিচ্ছি কিভাবে সেই সাইট ব্যবহার করে আপনাদের TikTok আইডিতে আমার মতন লাইক Followers ভিউজ জোরের গতিতে বাড়িয়ে নেবেন। আমি সরাসরি সাইটের মধ্যে চলে আসলাম। আপনারা সাইটে আসার জন্য উপরে যে লেখাটা দেখতে পারতেছেন mrprosmm.com, এই যে লেখাটা গুগল ক্রোমের সার্চ বক্সে হুবহু লিখে সার্চ করলে আপনাদেরকে সাইটের মধ্যে সরাসরি নিয়ে আসবে। তারপর সাইটের মধ্যে একটা অ্যাকাউন্ট সাইন আপ করতে হবে। আপনারা এখানে দেখতে পারতেছেন কন্টিনিউ উইথ গুগল। আপনারা চাইলে ম্যানুয়ালি এই সাইন আপ অপশন ক্লিক করে সাইন আপ করতে পারেন, তবে সংক্ষেপে কন্টিনিউ উইথ গুগল ওই অপশন ক্লিক করে আপনারা যে কোনো একটা মেইল দিয়ে অ্যাকাউন্ট সাইন আপ করে নেবেন। তারপরে কন্টিনিউ করলে আপনাদেরকে এই পেজে নিয়ে আসবে। এখানে দেখতে পারতেছেন একটা ইম্পর্টেন্ট নোটিশ। অবশ্যই আপনারা এখানে যে লেখাগুলো আছে সম্পূর্ণ লেখাগুলো পড়বেন, সম্পূর্ণ পড়ে এই ওকে অপশনে ক্লিক করবেন। এবার সাইট থেকে আপনারা লাইক বাড়িয়ে নেওয়ার জন্য এখান থেকে এই যে TikTok অপশন আছে এই অপশনে ক্লিক করবেন। তারপরে এই যে ক্যাটাগরি অপশন আছে এখানে ক্লিক করে আপনি TikTok like বাড়িয়ে নেবেন। এই যে TikTok likes life time এই অপশনে ক্লিক করবেন। পরে সার্ভিস অপশন থেকে আপনি যে কোনো একটা সার্ভিস সিলেক্ট করবেন, তবে আমার সাজেস্ট প্রথম যে অপশনটা আছে এটা সিলেক্ট করে নেবেন। এখন আপনি যে TikTok ভিডিওতে লাইক নেবেন সেই ভিডিওর লিঙ্ক এখানে দিবেন এবং কত লাইক বাড়িয়ে নিতে চান তা এখানে লিখে নেবেন। তবে ইম্পর্টেন্ট বিষয়, সাইটের মধ্যে এখানে ব্যালেন্স অপশন দেখতে পারতেছেন। এই ব্যালেন্সে আপনার কিছু ব্যালেন্স থাকতে হবে, যেমন আপনি 50 থেকে 100 টাকা বা 150 টাকা এখানে অ্যাড করে নিলে ব্যালেন্সটা যুক্ত হয়ে যাবে। তারপরে আপনার TikTok অ্যাকাউন্টের ভিডিওতে জোরের গতিতে লাইক বাড়িয়ে নিতে পারবেন। শুরুতেই আপনাদেরকে ব্যালেন্স যুক্ত করতে হবে। ব্যালেন্স যুক্ত করার জন্য উপরে দেখতে পারতেছেন 3 লাইন আছে, এখানে ক্লিক করবেন। পরে এখান থেকে অ্যাড ফান্ডস এই যে অপশন আছে এখানে ক্লিক করবেন। তারপরে মেথড হিসেবে এখানে অটোমেটিক দেখতে পারতেছেন। অটোমেটিকের পাশাপাশি আরও অনেকগুলো অপশন আছে যেগুলোর মাধ্যমে আপনারা অ্যাড ফান্ড করতে পারেন। তবে আমি সাজেস্ট করবো এই যে অটোমেটিক অপশন আছে এখানে ক্লিক করবেন।
পরে অ্যামাউন্ট বক্সে আপনি কত টাকা অ্যাড করতে চান তা লিখতে হবে, তবে এখানে ডলার আকারে লিখতে হবে। উপরে দেখতে পারতেছেন মিনিমাম আপনি 0.1 সেন্ট অ্যাড করতে পারবেন, যা বাংলা টাকায় 12 থেকে 13 টাকা হবে। মানে কমপক্ষে আপনাকে 12 থেকে 13 টাকা বা 15 টাকা অ্যাড করতে হবে। আর সর্বোচ্চ আপনি যত ইচ্ছা, তবে আমি সাজেস্ট করব 100 থেকে 150 টাকা প্রথম হিসেবে অ্যাড করে নেবেন। আমি এখানে $1 অ্যাড করব, তাই 1 লিখে নিলাম। আপনারা এর নিচেও লিখতে পারেন, যেমন আপনি যদি $1 নিচে অ্যাড করতে চান তাহলে 0 দিয়ে পয়েন্ট দিয়ে যত সেন্ট অ্যাড করবেন তা লিখে নেবেন। আপনি 40 সেন্ট অ্যাড করবেন, তো এই 40 সেন্টের বাংলা টাকায় 45 থেকে 50 টাকা হতে পারে। তো আপনি এইভাবে লিখে নেবেন যত সেন্ট অ্যাড করবেন। আমি $1 অ্যাড করব, তাই এখান থেকে সব কেটে $1 লিখে নিলাম। তারপর পে অপশন ক্লিক করলাম। $1 সমান 128 টাকা এখানে শো করতেছে। আপনি যত সেন্ট বা ডলার অ্যাড করবেন তার টাকার পরিমাণ এখান থেকে বাংলা টাকায় দেখাবে। আপনি অবশ্যই এটা দেখে নিয়ে তারপর আপনার বিকাশ যে অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্ট নাম্বারটা এখানে দিয়ে দিবেন। অ্যাকাউন্ট নাম্বার দিয়ে কনফার্ম অপশন ক্লিক করবেন। অ্যাকাউন্ট নাম্বারে 6 ডিজিটের একটা কোড যাবে, কোড দিয়ে তারপর কনফার্ম অপশন ক্লিক করবেন। পরে আপনার 5 ডিজিটের পিনটা দিয়ে কনফার্ম ক্লিক করে দিলেই আপনার অ্যাকাউন্টে ভেরিফিকেশন সাকসেসফুল হয়ে যাবে। পরে অটোমেটিক ব্যাক পেজে নিয়ে আসবে আর আপনার পেমেন্টটা অ্যাড করে দেওয়া হবে। তো আপনি নিউ অর্ডার অপশন ক্লিক করে তারপর যদি মাই ব্যালেন্স অপশন চেক করেন তাহলে দেখতে পারবেন এখানে আপনার ডলার অ্যাড হয়ে গেছে। যা অ্যাড করবেন তাই শো করবে। আমি $1 অ্যাড করছি, তাই $1 এখানে দেখাচ্ছে। এখন আপনি যে কোনো সার্ভিস অর্ডার করতে পারবেন, কারণ আপনার ব্যালেন্স আছে। তো এই যে TikTok অপশন আছে, TikTok সার্ভিস নেওয়ার জন্য এখানে ক্লিক করবেন। পরে ক্যাটাগরি অপশন থেকে এখান থেকে সিলেক্ট করবেন TikTok likes লাইফ টাইম, যদি আপনি TikTok like নিতে চান। তো এটা সিলেক্ট করে পরে এখানে দেখতে পারতেছেন লিঙ্ক বক্স আছে। আপনি লিঙ্ক বক্সে যে ভিডিওতে লাইক নেবেন সেই ভিডিওর লিঙ্ক কপি করে নিয়ে এসে এখানে পেস্ট করে নেবেন। আপনার TikTok প্রোফাইলের যে ভিডিওতে লাইক বাড়িয়ে নেবেন তো সেই ভিডিওর লিঙ্কটা প্রথমে কপি করে নিতে হবে। আমি এখান থেকে একটা ভিডিও সিলেক্ট করলাম। এই যে ভিডিও দেখতে পারতেছেন, ভিডিওর মধ্যে মাত্র 528টা লাইক রয়েছে। তো এই ভিডিওতে আমি লাইক বাড়িয়ে দেখিয়ে দিচ্ছি। তো লাইক বাড়ানোর জন্য ভিডিওর লিঙ্ক কপি করতে হবে। এই যে থ্রি ডট আছে এখানে ক্লিক করবেন, পরে কপি লিঙ্ক অপশন ক্লিক করলে লিঙ্কটা কপি হয়ে যাবে। তারপরে আপনারা আবারও সাইটের মধ্যে চলে যাবেন। সাইটে এই যে লিঙ্ক বক্স আছে, তো যে লিঙ্কটা কপি করছেন তা এখানে পেস্ট করে নেবেন। এবার এখান থেকে কোয়ান্টিটিতে কত লাইক নেবেন, যেমন আমি এখান থেকে 1000 লাইক নিব, তাই 1000 লিখলাম। তো 1000 লাইকের জন্য খরচ হবে 0.2999 সেন্ট, যা বাংলা টাকায় প্রায় 32 থেকে 33 টাকা হবে। এবার আমি এখান থেকে সাবমিট অপশন ক্লিক করলাম। সাবমিট করার সাথে সাথে অর্ডার সাকসেসফুল হয়ে যাবে। এভাবে আপনার কাছে আইডি নাম্বার, তারপর সার্ভিস নেম, লিঙ্ক, কোয়ান্টিটি বা চার্জ, অ্যাভেলেবল ব্যালেন্স সব কিছু শো করবে। আরেকটা বিষয়, আপনারা যে অর্ডার করবেন সেই অর্ডারটা যতক্ষণ পর্যন্ত কমপ্লিট না হচ্ছে, মানে আপনার লাইক না বাড়তেছে বা ভিউজ না বাড়তেছে, ততক্ষণ পর্যন্ত নতুন অর্ডার করবেন না। আমি TikTok প্রোফাইলে আসার সাথে সাথে দেখতেছি লাইকগুলো বাড়া শুরু হয়ে গেছে। সবাই দেখতেই পারতেছেন 1045টা লাইক থেকে বর্তমানে 1083টা লাইক হয়ে গেল। দেখা যাক 1000 লাইক কমপ্লিট হতে কত সময় লাগে। আমি যখন লিঙ্ক কপি করছি তখন আইডির মধ্যে 1045টা লাইক ছিল, তো 1000 লাইক অর্ডার করছি, তার মানে 2045টা লাইক হবে। আর ভিডিওতে 528টা লাইক ছিল, তো বর্তমানে দেখি কত লাইক হলো। সবাই দেখতে পারতেছেন 566টা লাইক হয়ে গেল, কয়েকটা লাইক কিন্তু ইনস্ট্যান্ট বেড়ে গেল।
প্রিয় ভাই বোনেরা, জাস্ট কয়েক মিনিটের ভিতরেই আমার লাইকগুলো সম্পূর্ণ বেড়ে গেল। সবাই দেখতে পারতেছেন 1045টা লাইক থেকে 2045টা লাইক হয়ে গেছে। আর ভিডিওতে 528টা লাইক ছিল, 1000 লাইক বেড়ে 1528টা লাইক হয়ে গেছে। সবাই প্রমাণ সহ দেখতে পারলেন। জাস্ট কয়েক মিনিটে জোরের মতো লাইকগুলো বেড়ে গেল। তো ঠিক সেইভাবে আপনারা ভিউজ এবং ফলোয়ার্সও বাড়িয়ে নিতে পারবেন। তার জন্য আপনারা সাইটে এসে এই যে ক্যাটাগরি অপশন আছে টিকটকে, এখান থেকে TikTok ফলোয়ার্সের জন্য এইটা TikTok Followers এবং ভিউজের জন্য TikTok ভিডিও ভিউজ এই অপশনটা সিলেক্ট করে আপনারা সেমভাবে ভিডিও লিঙ্ক দিয়ে অবশ্যই ভিউজ বাড়িয়ে নেবেন। আর TikTok ফলোয়ার্সের জন্য TikTok প্রোফাইলের লিঙ্ক দিবেন। তো আপনারা এইভাবে এই সাইট থেকে যত খুশি তত জোরের মতন লাইক, ভিউজ, ফলোয়ার্স সব কিছু বাড়িয়ে নিতে পারবেন। তবে ইম্পর্টেন্ট একটা বিষয়, আপনারা যদি ফলোয়ার্স এবং ভিউজ নেন তো সেইগুলো কমে যাওয়ার সম্ভাবনা থাকে, মানে কয়েকদিনের ভিতরে কমে যেতে পারে। এই সিস্টেমটা তাদের জন্য যারা সংক্ষেপে লাইক, ভিউজ বা ফলোয়ার্স চান, মানুষকে দেখাতে চান। আশা করি বুঝতে পারছেন। তার সাথে গুরুত্বপূর্ণ কিছু কথা হলো, আপনারা যে অর্ডারগুলো করবেন সেই অর্ডারগুলোর মধ্যে যদি কোনো অর্ডার কমপ্লিট না হয় তাহলে আপনারা এখান থেকে এই যে 3 লাইন আছে এখানে ক্লিক করবেন। অর্ডার হিস্ট্রি নামে এই অপশনে ক্লিক করলে আপনার যদি কোনো অর্ডার কমপ্লিট না হয় তাহলে এখানে স্ট্যাটাস যে অপশন আছে এখানে কমপ্লিটের জায়গায় পেন্ডিং দেখাবে বা প্রসেসিং দেখাবে। অর্ডার করার 1 থেকে 2 দিন পরও যদি আপনার অর্ডার কমপ্লিট না হয় তাহলে নিচের দিকে হোয়াটসঅ্যাপ যে বাটন আছে এখানে ক্লিক করবেন, তাহলে আপনাকে এই সাইটের অ্যাডমিন প্যানেলের যে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে সেখানে নিয়ে যাবে। অটোমেটিক মেসেজ হিসেবে এরকম লেখা থাকবে, আপনি এখানে আপনার মতো করে বাংলায় লিখে তাদের সাথে আপনার অর্ডারটা যে কমপ্লিট হয়নি তো সেই অর্ডারটার আইডি নাম্বার দিয়ে তাদের সাথে কথা বলে হেল্প নিতে পারবেন বা অর্ডারটা পুনরায় কমপ্লিট করতে পারবেন। এবার আপনাদেরকে এই সাইটে দুটি ফিচার শেয়ার করতেছি। উপরে দেখতে পারতেছেন ডার্ক মোড আছে, এই যে অপশনটা, এটা যদি আপনারা ক্লিক করেন তাহলে সব কিছু ব্ল্যাক হয়ে যাবে। তো তার সাথে আরেকটা ফিচার হলো এই যে মাই ব্যালেন্স অপশনে ইউএসডিটি নামে ছোটো একটা অপশন আছে, এখানে ক্লিক করলে আপনি বিডিটি লেখা এভাবে পাবেন। তো এই বিডিটি লেখাতে ক্লিক করলে বাংলা টাকায় আপনার কত টাকা ব্যালেন্সে আছে তা দেখতে পারবেন। আশা করছি আপনারা সব কিছু সহজেই বুঝতে পারছেন। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় বা কোনো সমস্যা হয় কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আমি আপনাদেরকে কমেন্টে রিপ্লাই দিয়ে হেল্প করব। সাথে জানিয়ে দিবেন পরবর্তীতে TikTok রিলেটেড কোন বিষয়ের উপর ভিডিও চাচ্ছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফিজ।